নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি যে বিষয়ে বলবো বিষয়টি হচ্ছে বহু মানুষের কানে ব্যথা এবং কানে পুঁজ হয়ে থাকে। এই কানের ব্যথা সমস্যায় বহু মানুষ ভোগেন এবং ওষুধ ব্যবহার করার পরেও সেই ব্যথা থেকে মুক্তি পান না। সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে একটি ধন্বন্তরী ওষুধের কথা বলবো। এই ঔষধ যেভাবে বলবো ব্যবহার করলে মাত্র দশ থেকে বারো দিনে আপনার কানের ব্যথা এবং পুঁজ পড়া বন্ধ হবে। তো চলুন সে বিষয়ে বলছি। বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি সবাই চেনেন, রাস্তাঘাটে সর্বত্রই এই গাছ দেখা যায়। এই গাছটির নাম হচ্ছে আকন্দ গাছ। বন্ধুরা, আপনারা দেশি আকন্দর পাতায় সামান্য দেশি ঘি দিয়ে আগুনে সামান্য গরম করে নেবেন এবং তারপর পাতাটা হাতে কচলে রস বের করুন। প্রতিদিন দু ফোঁটা করে ওই রস কানে দিলে কানের ব্যথা সারে এবং কানে পুঁজ থাকলে তাও শুকিয়ে বের হয়ে যাবে এবং দশ থেকে বারো দিন দিতে হবে, তাহলে আপনার পুরোপুরি কানের ব্যথা বা পুঁজ পড়া বন্ধ হয়ে যাবে। আরেকটি বিশেষ, যাদের হাত পায়ে কোমরে প্রচণ্ড ব্যথা, বহু ওষুধ খেয়েছেন তাও কোনো উপকার পাচ্ছেন না, ব্যথা কমছে না, তাহলে আপনারা এই আকন্দ গাছের পাতা সংগ্রহ করবেন। সংগ্রহ করে সামান্য একটু আগুনে গরম দিয়ে আপনার সেই ব্যথা স্থানে লাগাবেন। দেখবেন লাগানো মাত্রই এক থেকে দু মিনিটের মধ্যে আপনার সেই হাঁটুর ব্যথা হোক বা পায়ের ব্যথা বা কোমরের ব্যথা, যে স্থানে ব্যথা আছে সেই স্থানে এই আকন্দ গাছের পাতা গরম করে আপনার যে কোনো ব্যথা সঙ্গে সঙ্গে গায়েব হয়ে যাবে। যত পুরনো ব্যথা হোক না কেন এই গাছের পাতা গরম করে সেই ব্যথা স্থানে সেক লাগানোর সঙ্গে সঙ্গে সেই ব্যথা সম্পূর্ণ সেরে যাবে। এটি বন্ধুরা পরীক্ষিত এবং খুবই উপকারী জিনিস, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনি জানাবেন। আপনার যে কোনো মতামতও আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে। আপনারা ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। খুবই কার্যকারী এই গাছের পাতা, অবশ্যই ফল পাবেন। ভালো থাকবেন।